এই জায়গাতে আসলে ইন্ডিয়ার কাজ করা উচিত যে তারা আগে যেমন তাদের সমস্ত ডিম একটা ঝুড়িতে রেখেছিল, শেখ হাসিনার উপর সম্পূর্ণভাবে নির্ভর করেছিল, সেখান থেকে তাদের বের হয়ে আসা উচিত এবং বাংলাদেশের অন্যান্য যত গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল আছে তাদের সবার সাথে তাদের বৈঠক করা উচিত, আলোচনা করা উচিত, সম্পর্ক ডেভেলপ করা উচিত এবং ভারতকেও এই কনফিডেন্সটা দেওয়া যে বিএনপি বা তার যে সহযোগী সহ তারা যদি ক্ষমতায় আসে, ভারত যেসব আশঙ্কা করছে সেগুলোতে আসলে ভীত হওয়ার কিছু নেই বা সেগুলোতে আশঙ্কিত হওয়ার কিছু নেই।
জাতিসংঘের সাধারণ পরিষদে ইউনূস আর মোদির বৈঠকটা হলো না। অন্যদিকে বাংলাদেশ ভারতে ইলিশ পাঠাচ্ছে, বাংলাদেশি অনুপ্রবেশকারীদেরকে নিয়ে মোদি একটি মন্তব্য করেছেন। তাহলে একটা কনফিউশন রয়ে যাচ্ছে যে বাংলাদেশ ভারত সম্পর্কটা আসলে কোন দিকে যাচ্ছে। বাংলাদেশ ভারত সম্পর্ক নিয়ে নানা মহলে রয়েছে নানা গুঞ্জন। প্রতিবেশী এই দুইটি দেশের সম্পর্ক এখন কোন পর্যায়ে আছে? এদিকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মার সাক্ষাৎ আসলে কি বার্তা দেয়? Welcome to Star Views Room. আমি সাইম বিন মুজিব আছি আপনাদের সাথে এবং বাংলাদেশ ভারত সম্পর্ক নিয়ে আলোচনায় আমাদের সাথে আছেন the daily স্টারের গবেষক এবং সাংবাদিক সামসুদ্দোজা সাজেন। Welcome Sajen.
ধন্যবাদ সায়েম।
আমরা গতকাল দেখেছি ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মার সাথে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটি সাক্ষাৎ হয়েছে। এটাকে আপনি কিভাবে দেখছেন?
আচ্ছা, প্রথমেই আমি বলতে চাই এই যে বৈঠকটি, এটা দেরিতে হলেও ভারতের থেকে একটা সঠিক উদ্যোগ হিসেবে আমি দেখতে চাই। আপনি যদি পিটিআইকে ডক্টর ইউনূস যে সাক্ষাৎকারটি দিয়েছিলেন, সেখানে তিনি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন। ভারতের দিক থেকে এমন একটি ব্যাখ্যা দাঁড় করানো হয়েছে যে বাংলাদেশে যারা এই গণঅভ্যুত্থান পরবর্তী ক্ষমতায় আসলো বা যারা এই গণঅভ্যুত্থানের সাথে যুক্ত ছিল তারা সবাই ইসলামপন্থী, বিএনপিও ইসলামপন্থী, অন্যরা সবাই ইসলামপন্থী এবং বাংলাদেশ আফগানিস্তান হয়ে যাচ্ছে এবং শেখ হাসিনার হাতে ছাড়া বাংলাদেশে আসলে কোনো ভবিষ্যৎ নেই।
হুম
তো এই যে এই ব্যাখ্যাটা, এটা যে বর্তমান ভারতের শাসক দল বিজেপি তারা শুধু নয়, আমরা কংগ্রেসের নেতা রাহুল গান্ধী আমেরিকায় যে সংবাদ সম্মেলনের কথা বলেছেন, ওখানেও কিন্তু বাংলাদেশে উগ্র জঙ্গিবাদ বা এক্সট্রিমিজমের এটা উত্থান ঘটবে বা এখানে একটা ব্যাপক ক্ষেত্র তৈরি হয়েছে, এই যে একটা আশঙ্কা। তো এই বিষয়গুলোকে আমরা যদি বিবেচনা করি, তো তখন উনি বলেছিলেন যে এই জায়গাটা থেকে ইন্ডিয়ার বের হয়ে আসা উচিত, ডক্টর ইউনূস এই কথাটি বলেছিলেন। তো আমার মনে হয় যে ভারত যে উদ্যোগটি নিয়েছে তারা আসলে এই যে এই বিষয়টি এটাকে বিবেচনা করে হয়তোবা এগোচ্ছে।
আচ্ছা।
আবার যদি আমরা মির্জা ফখরুল ইসলামের সাথে প্রণয় ভার্মার বৈঠকে যে বিষয়গুলো আলোচনা হয়েছে সেইগুলোকে খেয়াল করি, সেখানে মূলত তারা বলেছে বাংলাদেশের সাথে তারা সম্পর্ককে আরও গভীর করতে চায় এবং আরও দৃঢ় করতে চায়। পাশাপাশি মির্জা ফখরুল তিনি যে বিষয়গুলোকে তারা বলেছেন যে হাইলাইট করেছেন, বাংলাদেশ ইন্ডিয়ার এখানে যে সিকিউরিটি ইস্যুগুলো আছে, এখানে বর্ডার কিলিং বা বর্ডার রিলেটেড যে প্রবলেমগুলো আছে, ওয়াটার রিলেটেড ইস্যু সেখানে রয়েছে। এবাদে আরেকটি গুরুত্বপূর্ণ কথা তিনি যেটা বলেছেন যে ইন্ডিয়ান এই অ্যাম্বাসেডার তিনি বলেছেন যে ইন্ডিয়ার রাজনৈতিক দলগুলোর সাথে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর সম্পর্ক উন্নয়নের বিষয়টার প্রতিও ইন্ডিয়া আগ্রহী। তো এই জায়গাটা আমার কাছে মনে হয় অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই জায়গাতে আসলে ইন্ডিয়ার কাজ করা উচিত যে তারা আগে যেমন তাদের সমস্ত ডিম একটা ঝুড়িতে রেখেছিল, শেখ হাসিনার উপর সম্পূর্ণভাবে নির্ভর করেছিল, বাংলাদেশের সাথে সম্পর্ক বলতে তারা একটা নির্দিষ্ট দলের সাথে সম্পর্ক বুঝত, সেখান থেকে তাদের বের হয়ে আসা উচিত এবং বাংলাদেশের অন্যান্য যত গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল আছে তাদের সবার সাথে তাদের বৈঠক করা উচিত, আলোচনা করা উচিত, সম্পর্ক ডেভেলপ করা উচিত। আবার বিএনপির ক্ষেত্রে আমি যে কথাটা বলতে চাই, বিএনপির সাথে যখন ভারতের সম্পর্কের অবনতি হয়, বিশেষ করে দুই হাজার এক থেকে ছয় পর্যন্ত যখন বিএনপি ক্ষমতায় ছিল সেই সময়, এবং সেখানে এই দশ ট্রাক অস্ত্রের চালান এবং ভারতের উত্তর পূর্ব অঞ্চলের বিভিন্ন বিদ্রোহী গোষ্ঠীকে বাংলাদেশের জায়গা দেওয়া সহ বিভিন্ন যে অভিযোগগুলো রয়েছে, এবার যেন আর এই ঘটনার পুনরাবৃত্তি না ঘটে। এবং এই যে বিভিন্ন সময় আপনি দেখবেন যে বিএনপির আসলে ভারতের প্রতি তাদের যে নীতি, এটার কিন্তু একটা কনসিস্টেন্সির অভাব আছে। কখনো তারা চাইছে ভারতের সাথে একটা সম্পর্ক বিল্ড করতে, আবার কখনো দেখবেন যে তারা ভারত বয়কট বা ভারতীয় পণ্য বর্জন, ভারতীয় পণ্য পুড়িয়ে ফেলা, এই ধরনের কর্মসূচির মধ্যেও যাচ্ছে। তো ফলে আমার মনে হয় যে তাদেরও ভারত বিষয়ক একটা কনসিস্টেন্ট প্ল্যান এটা ডেভেলপ করা উচিত এবং ভারতকেও এই কনফিডেন্সটা দেওয়া যে বিএনপি বা তার যে সহযোগী সহ তারা যদি ক্ষমতায় আসে, ভারত যেসব আশঙ্কা করছে সেগুলোতে আসলে ভীত হওয়ার কিছু নেই বা সেগুলোতে আশঙ্কিত হওয়ার কিছু নেই।
কিছুদিন আগে আমরা ইউএসএতে কোয়াড মিটিংয়ে দেখলাম যে এখানে ভারত ছাড়াও রয়েছে ইউএসএ, অস্ট্রেলিয়া এবং জাপান, এবং সেখানে আমরা দেখেছি যে নরেন্দ্র মোদী এবং বাইডেনের মিটিংয়ে বাংলাদেশ নিয়ে আলোচনা হয়েছে। তো আপনি এই মিটিং এবং এই কোয়াড সম্মেলন এই বিষয়টিকে কিভাবে দেখছেন, আপনার মতামতটা যদি বলতেন।
আচ্ছা, কোয়াড যে জিনিসটা, এটা যদি আপনি খেয়াল করেন যে এখানে যে চারটি দেশের কথা বললেন তারা জোটবদ্ধ হয়েছে মূলত এই চারটি দেশের ইন্দো প্যাসিফিক একটা প্ল্যান আছে, যার ভিতরে বাংলাদেশ একটা গুরুত্বপূর্ণ জায়গা, যেহেতু বাংলাদেশ বে অফ বেঙ্গলের একটা গুরুত্বপূর্ণ পজিশনে অবস্থান করছে। তো ফলে কোয়াডের যে কোনো মিটিংয়ে বাংলাদেশের আলোচনা আসাটা এটা খুবই স্বাভাবিক। তবে বাংলাদেশকে নিয়ে কি আলোচনা হয়েছে এই বিষয়ে যে রিপোর্টিং হয়েছে সেখানে কিন্তু নানা রকম গ্যাপ রয়েছে। কারণ আমি ইউএস স্টেট ডিপার্টমেন্টে তাদের তারা সাধারণত এই ধরনের গুরুত্বপূর্ণ মিটিংয়ের পরে যে প্রেস ব্রিফিংগুলো দিয়ে থাকে বা স্টেটমেন্ট ফ্যাক্ট শিট দিয়ে থাকে, আবার ইন্ডিয়ান যে ফরেন মিনিস্ট্রি তাদেরও ফ্যাক্ট শিট বা মিডিয়ার জন্য যে ব্রিফিং সেগুলো আমি খেয়াল করলাম। ওখানে দেখলাম যে আমেরিকার ওটাতে বাংলাদেশ ইস্যু নিয়ে কি আলাপ হয়েছে এরকম কোনো কিছু নেই। কিন্তু ইন্ডিয়ার ফরেন মিনিস্ট্রির ওখানেও নেই, সেখানে শুধু একটা মিডিয়া ব্রিফিংয়ের একটা জায়গায় ইন্ডিয়ান ফরেন সেক্রেটারি, তাকে ইন্ডিয়ার একটি মিডিয়া থেকে প্রশ্ন করা হয়েছিল, সেখানে তিনি বলেছেন হ্যাঁ বাংলাদেশ নিয়ে আলোচনা হয়েছে এবং যেহেতু এই কোয়াড বেসিক্যালি এই পুরো অঞ্চলটা নিয়েই কথা বলে, ইন্দো প্যাসিফিক অঞ্চলটা নিয়েই কথা বলে, তো তার অংশ হিসেবে বাংলাদেশের আলোচনা আসবে, এটাই স্বাভাবিক।
আচ্ছা,
অর্থাৎ আমি আপনাকে যে পয়েন্টটা বললাম, তো ফলে আমি যদি এই ইন্ডিয়ান ফরেন সেক্রেটারির কথাটা ধরেই যদি আমরা আগাই, তো তাহলে যে বিষয়টা বলা দরকার যে আপনারা এই যে কোয়াডের যেটি গুরুত্বপূর্ণ সদস্য আমেরিকা তো রয়েছেই, আমেরিকার বাংলাদেশের সাথে সম্পর্ক, বাংলাদেশে তাদের ইন্টারেস্ট, এই বিষয়গুলো আমরা মোটামুটি জানি। কিন্তু কোয়াডের আরেকটা গুরুত্বপূর্ণ দেশ সেটা হলো জাপান।
রাইট।
জাপানের কিন্তু বাংলাদেশে একটা বিশেষ ইন্টারেস্ট আছে। জাপান একদিকে আমাদের গুরুত্বপূর্ণ ডেভেলপমেন্ট পার্টনার, কিন্তু জাপান একই সাথে আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা স্ট্র্যাটেজিক পার্টনার হয়ে উঠে আসছে।
হুম।
এবং আপনি দেখবেন যে জাপানের ফরেন পলিসির ক্ষেত্রেও যদি আপনি খেয়াল করেন, জাপান দীর্ঘদিন তারা কিন্তু একটা ডিফেন্সিভ পজিশনে ছিল, ওখান থেকে তারা বের হয়ে এসে তাদের অঞ্চল সহ এই অঞ্চলটাতে চায়নাকে কন্টেইন করার জন্য তারা কিন্তু এখন স্ট্র্যাটেজিক্যালি আরও বেশি নিজেদেরকে অ্যাক্টিভ করে তুলছে। এবং এর পার্ট হিসেবে বাংলাদেশ এই অঞ্চলে তারা বিভিন্ন প্রজেক্ট করছে। যেমন এর একটিকে আমরা বলতে পারি যে মাতারবাড়ি ডিপসি প্রজেক্ট। এটার যদি আপনি খেয়াল করেন, মাতারবাড়ি ডিপসি প্রজেক্টটা এটা আসলে জাপানের F O I P, free and open Indo Pacific, এই প্ল্যানের অংশ। দুই হাজার তেইশ সালের মার্চে বর্তমান যিনি জাপানের প্রধানমন্ত্রী আছেন তিনি ইন্ডিয়াতে গিয়ে এই প্ল্যানটিকে উন্মোচন করেন এবং এই প্ল্যানটিতে কি কি রয়েছে সেটা বলেন। তো ওখানে তিনি দুটি জিনিস খুব গুরুত্বের সাথে বলেন। একটা হলো এই পুরো প্ল্যানটি বাস্তবায়নে ইন্ডিয়া তাদের অন্যতম গুরুত্বপূর্ণ পার্টনার, এক। আরেকটা হলো তারা এইটাকে শুধুমাত্র বাংলাদেশ নিয়ে ভাবে না বা শুধু ইন্ডিয়া হিসেবে দেখে না, বরং তারা একটা অঞ্চল হিসেবে দেখে। ফলে বাংলাদেশেও তাদের যে কোনো ধরনের ডেভেলপমেন্ট, অর্থাৎ তারা একটা বিশেষ টাইপের ডেভেলপমেন্টের কথা বলে, যেমন বে অফ বেঙ্গল এবং ইন্ডিয়ার যে নর্থ ইস্ট, এটা মিলে একটা ইন্ডাস্ট্রিয়াল ভ্যালু জোন। অর্থাৎ শুধুমাত্র বাংলাদেশে তারা যে প্রজেক্ট করছে এটা শুধু বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ নয়, এর গুরুত্ব ইন্ডিয়াতেও রয়েছে। ফলে এই যে মাতারবাড়ি ডিপসি পোর্টের কথা বলছি, তো ফলে এই প্রজেক্টটি শুধুমাত্র বাংলাদেশের একটি ডিপসি পোর্ট এরকম নয়, এটা আসলে ইন্ডিয়াকেও হেল্প করবে। ফলে এখানে ইন্ডিয়া আর জাপানের ইন্টারেস্ট একসাথে জড়িত। আবার এই যে কোয়াডের বাকি যে মেম্বার অস্ট্রেলিয়া এবং আমেরিকা, তাদেরও ইন্টারেস্ট জড়িত। তো ফলে এই সামগ্রিকভাবে চারটা দেশই বাংলাদেশের সাথে এইভাবে ইন্টারেস্টগতভাবে জড়িত এবং সেই কারণে কোয়াডের বাংলাদেশ নিয়ে আলোচনাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে এই বিষয়ে যদি আমরা আরও ডিটেলস জানতে পারতাম তাহলে হয়তোবা আরও ভালোভাবে এটা ইনফর্ম বা এই বিষয়ক মন্তব্য করা যেত।
জাতিসংঘের সাধারণ পরিষদে ইউনূস আর মোদির বৈঠকটা হলো না। অন্যদিকে বাংলাদেশ ভারতে ইলিশ পাঠাচ্ছে, আবার এদিকে ঝাড়খণ্ডে বাংলাদেশি অনুপ্রবেশকারীদেরকে নিয়ে মোদি একটি মন্তব্য করেছেন। তাহলে একটা কনফিউশন রয়ে যাচ্ছে যে বাংলাদেশ ভারত সম্পর্কটা আসলে কোন দিকে যাচ্ছে।
এই যে আপনি যে বিষয়গুলো উল্লেখ করেন এগুলোকে যদি আমরা ওয়ান বাই ওয়ান দেখি, ইউনূসের সাথে মোদির বৈঠক, যেটি জাতিসংঘের এই যে জেনারেল অ্যাসেম্বলির সাইডলাইনে হওয়ার একটা সুযোগ ছিল, সেই সুযোগটি মানে যদিও বলা হচ্ছে যে মোদি যখন দেশে ফিরে আসছেন তার সফর শেষে, তারপরে ডক্টর ইউনূস যাচ্ছেন, এই কারণে সময়ে ম্যাচ না হওয়ায় হচ্ছে না।
হুম হুম আচ্ছা,
কিন্তু মোটামুটিভাবে যে বিষয়টা বোঝা যাচ্ছে, যদি ইন্ডিয়ার পক্ষ থেকে, কারণ বাংলাদেশ আগ্রহ দেখিয়েছে এই মিটিংয়ের ব্যাপারে, ইন্ডিয়ার দিক থেকে যদি আগ্রহ থাকতো তাহলে এই অবশ্যই এই টাইমটা ম্যানেজ করা যেত।
হ্যাঁ,
তো আমি এটাকে দেখছি যে ইন্ডিয়াই আসলে বাংলাদেশের সাথে এঙ্গেজ হওয়ার একটা বড় সুযোগ মিস করলো। অর্থাৎ যদি সর্বোচ্চ লেভেলে আমাদের দেশ থেকে ডক্টর ইউনূস এবং ইন্ডিয়ান প্রধানমন্ত্রী মোদির মধ্যে যদি একটা সরাসরি ওয়ান টু ওয়ান বৈঠক হতো, তাহলে অনেক বিষয়ে কনফিউশন কিন্তু দূর করার সুযোগ ছিল।
হুম
ইন্ডিয়া এই সুযোগটি নিতে আমি মনে করি ব্যর্থ হয়েছে। কারণ আপনি দেখবেন যে গতকালকে কিন্তু নরেন্দ্র মোদী তিনি এই জেনারেল অ্যাসেম্বলির মিটিংয়ের সাইড লাইনে নেপালের প্রধানমন্ত্রীর সাথে দেখা করেছেন, তাহলে তিনি বাংলাদেশের প্রধান উপদেষ্টার সাথেও দেখা করে সেই সুযোগটি নিতে পারতেন।
রাইট রাইট
এটা একটি বিষয়। দ্বিতীয় যে বিষয়টি, ইলিশ রপ্তানির যে বিষয়টি বলেছেন, আমার কাছে মনে হয় যে এটা সরকার একটা সঠিক পদক্ষেপ নিয়েছে। কারণ ইলিশ বিষয়টাকে নিয়ে যেভাবে একটা ইমোশনাল বিষয়ে পরিণত করা হয়েছিল, এখানে আসলে এরকম ইমোশনাল ভাবে এটা দেখার কিছু নেই।
হ্যাঁ,
ইন্ডিয়াতে বা বিশেষ করে পশ্চিমবঙ্গে তাদের যে দুর্গা উৎসব, এটা তাদের প্রধানতম উৎসব এবং তাদের দিক থেকে একটা এক্সপেকটেশন থাকে যে বাংলাদেশ থেকে ইলিশ যাবে এবং সেটা তাদের উৎসবের একটা বড় ডেলিকেসি। তো সেই হিসেবে বাংলাদেশের অবশ্যই অবশ্যই সেটাকে রেসপেক্ট করা উচিত এবং তাদের সেই উৎসব তারা ভালোভাবে পালন করতে পারে সেই বিষয়ে সুযোগটাও তাদেরকে দেওয়া উচিত বা সহায়তা করা উচিত। তাতে হবে কি, দুই দেশের মধ্যে বন্ধুত্বটা বাড়বে।
রাইট,
এবং একই সাথে আমি আরেকটা কথাও এখানে বলবো যে আমাদের একজন উপদেষ্টা তিনি বলেছেন এই ইলিশটাকে আমরা উপহার হিসেবে পাঠাইনি, অর্থাৎ এর আগে বলা হতো যে ইলিশটা আমাদের উপহার, আমরা ইন্ডিয়াকে উপহার দিচ্ছি, তো এটা আমরা রপ্তানি করছি। তা আমার কাছে মনে হয় যে এটাও ঠিক আছে অ্যাপ্রোচ, অর্থাৎ বিষয়টা হলো যে আমাদের জিনিসটাকে দুই প্রতিবেশী দেশের মধ্যে একটা প্র্যাকটিক্যাল রিলেশনশিপের জায়গা থেকে দেখতে হবে।
হুম
এরপরে আপনি ঝাড়খণ্ডের যে কথাটি বলেছেন, ঝাড়খণ্ডে বাংলাদেশিদের অনুপ্রবেশ নিয়ে মোদি যে বক্তব্যটি দিয়েছেন, এটা কিন্তু আমরা দেখছি যে বিজেপির দীর্ঘদিন ধরে শুধু ঝাড়খণ্ডে নয়, ভারতের অন্যান্য অঞ্চলেও তারা সেখানে যারা মোদির বিরোধী অর্থাৎ বিজেপি বিরোধী অন্য যেসব রাজনৈতিক দল আছে তাদের বিরুদ্ধে তার কমন এটা হলো যে ওখানে মুসলমানদেরকে অ্যাপিজ করা হয় বা তোষণ করা হয়। অর্থাৎ ওইখানকার দলগুলো, যেমন তারা বলে যে পশ্চিমবঙ্গে মমতা তিনি ইলেকশনের সময় বাংলাদেশ থেকে লোক নিয়ে যায়, তারা ওদের পক্ষে ভোট দেয় দা বা মুসলমানদেরকে তোষণ করে যাতে তারা মুসলমানদের ভোট পায়। তো এটা আসলে বিজেপির একটা ইন্টারনাল রাজনৈতিক স্ট্র্যাটেজি, তো সেটাকে আমার মনে হয় এভাবেই দেখা উচিত।
ভোটগুলো পায়।
তবে ইন্ডিয়ারও উচিত যে এমন কিছু তাদের নিজেদের দেশের রাজনৈতিক স্বার্থ হলেও এমন কিছু বলা উচিত নয় যাতে পার্শ্ববর্তী দেশ তাদের প্রতি কোনো ধরনের মানে একটা নেগেটিভ ফিলিং তৈরি হয় বা তাদের মধ্যে একটা নেগেটিভ ফিলিং তৈরি হয়। যেমন এর আগে আমরা দেখেছি যে তাদের যিনি মানে অন্যতম গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তি অমিত শাহ এবং যিনি বর্তমানে যে সরকার তারও একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি, তিনি বিভিন্ন সময় বাংলাদেশি যারা ওখানে কাজ করে ইন্ডিয়াতে বিভিন্ন কাজ করে তাদেরকে কিন্তু বলেছে টার্মাইট বা উই পোকার সাথে তুলনা করেছে, ঘুণ পোকার সাথে তুলনা করেছে। তো এই ধরনের এগুলো চরম রেসিজম। তো এই ধরনের বক্তব্যগুলো আসলে দিন শেষে হয়তোবা রাজনৈতিকভাবে বিজেপিকে সহায়তা করলেও দুই দেশের সম্পর্ককে কিন্তু বড় আকারে ক্ষতিগ্রস্ত করে। তা আমি আশা করব তারা এগুলো থেকে তারা বেরিয়ে আসবে এটা। এবং লাস্ট আমি যেটা বলতে চাই যে আপনি যেহেতু ভবিষ্যৎ বাংলাদেশ এবং ভারতের সম্পর্কের কথা বলছেন, একটা বিষয় তো আমরা খেয়াল করেছি অলরেডি বাংলাদেশের সরকারের বা আমাদের যে পররাষ্ট্র বিষয়ক অলরেডি ডক্টর ইউনূস যেগুলো বলেছেন ভারতের সাথে সম্পর্কের ক্ষেত্রে, বা আমাদের পররাষ্ট্র উপদেষ্টার পক্ষ থেকে যে ধরনের কথা বলা হচ্ছে, সেখানে একটা মেসেজ কিন্তু মোটামুটি ক্লিয়ার। আগে যেমন বাংলাদেশ তার যে কোনো ফরেন পলিসিগত ডিসিশনের ক্ষেত্রে ভারতের উপর নির্ভরশীল বা ভারতের কথায় চলতো বা ভারতই বড় আকারে এখানকার ডিসিশনগুলোকে ডমিনেট করতো, সেটি কিন্তু এখন আর হবে না। তো আমার মনে হয় যে এটাই হলো সঠিক নীতি, অর্থাৎ আপনি আপনার যে সার্বভৌমত্ব এবং যে কোনো সিদ্ধান্ত গ্রহণের যে আপনার স্বাধীনতা, এই বিষয়টাকে আপনার মেনটেন করতে হবে। অন্যদিকে আপনি আপনার প্রতিবেশীর সাথে একটা সুসম্পর্ক বজায় রাখতে হবে, অর্থাৎ ভারত আমাদের বন্ধু না, ভারত আমাদের শত্রু না, ভারত আমাদের প্রতিবেশী। এবং প্রতিবেশী বিষয়টা এমন, এটা হলো আপনার ইচ্ছার উপর নির্ভর করে না, এটা আপনি চুজ করতে পারেন না, এটা আপনার একটা ন্যাচারাল একটা অবস্থান। তো ফলে তার সাথে আপনার সম্পর্কটা স্বাভাবিক রাখা, প্র্যাকটিক্যাল রাখা, এটাই হলো বুদ্ধিমানের কাজ। তা আমার মনে হয় যে বর্তমান সরকার যেদিকে আগাচ্ছে, আমার মনে হয় তারা এই প্র্যাকটিক্যাল বিষয়টার উপরই জোর দিচ্ছে এবং এটা নিয়ে যদি তারা অগ্রসর হয় তাহলে আমার মনে হয় যে সম্পর্ক ভারতের সাথে উন্নতি হবে। এবং এখানে আমি একটা উদাহরণ দিতে চাই যে যেমন আপনি দেখবেন যে জয়পুরহাটে বাংলাদেশ এবং ইন্ডিয়ার যে বর্ডার, সেই বর্ডারের একটা নোম্যান্স ল্যান্ড, অর্থাৎ একশো পঞ্চাশ মিটার যে নোম্যান্স ল্যান্ড, সেখানের ভিতরে কিন্তু ভারত তারা কাঁটাতারের বেড়া দিচ্ছিল, যেটা কিন্তু আন্তর্জাতিক আইন অনুযায়ী অবৈধ।
আচ্ছা,
তো বাংলাদেশ এই যে একটা স্বাধীন অবস্থান নিয়েছে, সেটার একটা প্রমাণ হলো বাংলাদেশ কিন্তু জয়পুরহাটে তারা বিএসএফকে জানিয়েছে, ইন্ডিয়ান অথরিটিকে জানিয়েছে যে এই কাজটি তারা করতে পারবে না, এবং আমরা পরিণতিতে দেখছি যে সেটি তারা বন্ধ করেছে। অর্থাৎ আমার কথা হলো যে বাংলাদেশকে এইভাবেই করতে হবে যে তারা আলোচনার মাধ্যমে জিনিসটাকে সমাধান করবে, কিন্তু এটা নিয়ে আপনি বিরাট আকারে ভারত বিরোধী একটা মানে আপনি একটা বিরাট হইচই তৈরি করলেন এবং এমন একটা ভাবে দেখালেন যে ভারত বাংলাদেশের শত্রু, এবং মানে হয় না, যাতে আমার কথা সম্পর্কটাকে আপনি এমন জায়গায় নিয়ে যাবেন না যাতে দুটি দেশের মধ্যে শত্রুতা তৈরি হয়। তাতে আসলে আখরে হয়তোবা শেষ পর্যন্ত কিছু ব্যক্তির অথবা কিছু দলের তাদের লাভবান হইতে পারে, কিন্তু দেশের লাভবান হয় না। এবং আপনি যদি এই বিষয়ে একটা উদাহরণ দেখেন, মানে এই যে আমি যেটা প্র্যাকটিক্যাল পলিটিক্সের কথা বলছি, আমরা মালদ্বীপের উদাহরণ দিকে দেখতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মালদ্বীপের বর্তমান যিনি প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু, তারা কিন্তু ইন্ডিয়া আউট ক্যাম্পেইনের মধ্য দিয়েই তারা সরকারে এসেছেন।
হ্যাঁ
এবং প্রথমে আমরা দেখেছি ইন্ডিয়া এবং মালদ্বীপের মধ্যে বিভিন্ন রকম টেনশন, আশঙ্কা এগুলা তৈরি হয়েছে।
হ্যাঁ
পরবর্তীতে আমরা দেখছি কিন্তু গ্র্যাজুয়ালি তারা কিন্তু তাদের সম্পর্ককে আবার স্বাভাবিক করে তুলছেন। এবং আপনি অগাস্টের শুরুতেই এখানে ভারতের পররাষ্ট্রমন্ত্রী তিনি মালদ্বীপে গিয়েছেন এবং সেখানকার প্রেসিডেন্ট সহ তাদের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে কথা বলেছেন। এখানে যদি আলোচনাগুলো আপনি খেয়াল করেন, তারা কিন্তু দুই পক্ষই তারা চাইছে যে ভারতের সাথে মালদ্বীপের যে বিভিন্ন বিষয়ে স্বার্থ বিষয়ক যেসব জায়গা আছে সেখানে যাতে দ্রুত উন্নতি ঘটে। এবং তাদের মধ্যে বিশেষ করে দুইটা জিনিস, একটা হলো যে ট্যুরিজম আর একটা হলো ইকোনমিক পার্টনারশিপ বা ডেভেলপমেন্ট পার্টনারশিপ, এই দুইটা যাতে দ্রুত আগায়। তো মালদ্বীপ কিন্তু এই প্র্যাকটিক্যাল পলিটিক্সটা করছে, অর্থাৎ ভারত যেখানে অন্যায়ভাবে কোনো আধিপত্য বিস্তার করছিল সেটাকে তারা বন্ধ করেছে, অন্যদিকে ভারতের সাথে যে কোঅপারেশনের জায়গা, সহযোগিতার জায়গা, সেটাকে কিন্তু আবার ডেভেলপ করছে। ফলে এখান থেকে আমার মনে হয় বাংলাদেশেরও শেখার অনেক কিছু আছে।
ধন্যবাদ সাজেন আমাদের সময় দেওয়ার জন্য। দর্শক, এতক্ষণ আমরা আলাপ করছিলাম বাংলাদেশ ভারত সম্পর্ক এখন কোন পর্যায়ে আছে এবং কোন দিকে যেতে পারে। এরকম ভিডিও আরও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক দিন। আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।